Stop, stop it! এসব কি হচ্ছে? এটা কি লেখাপড়ার হোস্টেল নাকি নাচ গানের আসর?
সরি ম্যাডাম, ভুল হয়েছে, আর কোনোদিন এমন করব না।
Shut up! এই হোস্টেলে তুমি আসার পর বহুবার তুমি সরি বলেছো আর আমি মাফ করে দিয়েছি, কিন্তু তুমি বারবার অপরাধ করবে আর আমি মাফ করব তা হয় না।
হ্যালো,
আজাদ চৌধুরী বলছেন?
জি বলছি।
আপনার মেয়ে মুক্তি হোস্টেলে আইন কানুন কিছুই মেনে চলছে না, যা ইচ্ছে তাই করে বেড়াচ্ছে।
ম্যাডাম, আমার মেয়েটা একটু দুষ্টু প্রকৃতির,
আপনার মেয়ের বিরুদ্ধে আমাদের অ্যাকশন নিতেই হবে।
এবারের মতো ওকে মাফ করে দিন ম্যাডাম। ম্যাডাম, ফোনটা মুক্তিকে একটু দিন।
হ্যাঁ নাও,
Hello daddy.
মুক্তি, ভেবেছিলাম তুমি নিজেকে শুধরে নেবে, পড়াশোনায় মন দেবে, কিন্তু তা না করে তুমি ঠিক আগের মতোই দুষ্টুমি করে সময় নষ্ট করছো।
ড্যাডি
নো নো ড্যাডি, ভবিষ্যতে আর কোনো কমপ্লেন শুনতে চাই না।
বিশ্বাস করো ড্যাডি, আমি কিছুই করিনি।
মুক্তি, সত্যকে মিথ্যা দিয়ে ঢাকবার চেষ্টা করো না। তোমাকে আমি ভালো করে চিনি, কোনো হোস্টেলে তুমি থাকতে পারো না। লজ্জায় আমার মাথা হেট হয়ে যায়।
ড্যাডি।
আবার ড্যাডি? তুমি যাও, সুন্দরভাবে লেখাপড়া করো, তোমার বিরুদ্ধে যেন আর কোনো কমপ্লেন না শুনি। যদি এই হোস্টেল থেকে তোমাকে বের করে দেয়া হয় তাহলে মনে রেখো, আমার বাড়িতেও তোমার জায়গা হবে না।
এই নিন ম্যাডাম।
এবারের মতো আমি মাফ করলাম, ভবিষ্যতে মনে থাকে যেন। তোমরা তোমরা এখানে কেন? তোমরা যদি ওর মতো করো তোমাদেরকে হোস্টেল থেকে বের করে দেব। যত সব।
কিরে মুক্তি, তোর বাবা কি বলেছে? আচ্ছা, আজ ভ্যালেন্টাইন্স ডে তে মিউজিক বাজানো কি অপরাধ?
নো অপরাধ। আসলে ম্যাডাম আমাদের মতো ইয়াং মেয়েদেরকে জেলাস করে।
জেলাস করার শাস্তি আজ তাকে পেতেই হবে। কি করবি? ম্যাডামের বাপের নাম ভুলিয়ে দেব। তোর লাকি নাম্বার কত তাই আগে বল। 9।
17।
কাকুলি 77, আর আমার হলো 11। তোর মোবাইলটা দে তো।
হুম হুম।
হ্যালো,
হ্যালো, এটা কি 9177711?
ইয়েস, কাকে চাই?
তোমাকে চাই,
কে আপনি?
ফুলের মতো বউ।
ফুলের মতো বউ।
Yes my sweetheart.
একদিন আপনি কোথায় ছিলেন ডার্লিং? আপনার কথা শুই না আমার পরাণের মধ্যে ঢেউ খেলতে আছে। ডার্লিং, আপনার নাম?
Khairun Sundari.
সুন্দরী। আনন্দে আমার নাচতে ইচ্ছে করতে আছে। তিরিং তিরিং তরুতা,
তাহলে আসো না, আজ ভ্যালেন্টাইন্স ডে তে তোমাকে নাচ দেখাবো।
তিরিং তিরিং তোতা, তি তপ্পা তিলা ফুপা
এই চিংড়ি মাছের মতো লাফাস কেন? খাবার রেডি করছস?
খাবার রেডি করতে কাকে বললো? আপনাকে?
না না, আমার সার্ভেন্ট।
হ্যাঁ
না না, সার্ভেন্ট না, কুক, রান্না করে, রান্না।
হ্যাঁ।
তাহলে দেরি করছেন কেন? চলে আসুন।
কোথায় আসবো ডার্লিং?
গুলশান মহিলা হোস্টেলের 13 নম্বর রুমে আমি অপেক্ষায় রইলাম সুইটহার্ট।
ওই হোস্টেলে ঢুকবো কি করে?
কেন দেয়াল টপকে?
দেয়াল টপকে? দেয়াল টপকাতে যে যদি কোমর ভেঙে যায়?
বুঝেছি, পুঁটি মাছের কলিজায় ভালোবাসা হবে না।
না না না, তোমার জন্য মরতে পারি ও সুন্দরী, তুমি গলার মালা। আসবো আজি রাত দুপুরে, দরজা লেখো খোলা, তোমায় ভালোবাসি।
এই মক্কেল ফেসেছে।
মরতে পারি ও সুন্দরী, তুমি গলার মালা, তোমার জন্য।
কি রে, ব্যাপার কি? মনে হয় তুই পারফিউম দিয়ে গোসল করতেছস।
একটু ফিটফাট হচ্ছে আর কি।
আরে আরে, এসব কি করতেছস?
তা তুমি বুঝবা না দোষ, জিব্বায় পারফর্ম দিলে মুখ দিয়া সুঘ্রাণ বের হবে, আর সেই ঘ্রাণ পেয়ে সে আমাকে জড়িয়ে ধরবে, আদর করবে। আসি, বাই বাই, টাটা টাটা।
শালা কয় কি, পাগল হইল নাকি?
12 12 12 12 12, এই যে 13। অনুমতি ছাড়া প্রবেশ নিষেধ। এই সব জায়গায় প্রবেশ করিতে আমার কোনো অনুমতি লাগিবই না। হে হে।
বাহ, চেহারাটা তো দারুণ। তোমার জন্য মরতে পারি ও সুন্দরী, তুমি গলার মালা।
লাইনে দাঁড়াও,
হ্যালো ডার্লিং,
সোজা হও।
ডার্লিং, আমি এসে গেছি। My sweet heart, আমি 9177711।
কে কে তুমি?
9177711, darling.
9177711।
91777। বাবা রে,
9177711। 9177711 11। 9177711। 77711। শয়তান কোথাকার!
হ্যালো, 917771, কেমন মজা হলো?
এই নাম্বারটি পার্মানেন্টলি ডিসকানেক্টেড করা হলো।
কিরে, কি হয়েছে?
অ্যাক্সিডেন্ট।
কিভাবে অ্যাক্সিডেন্ট করলি?
মহিলা, মহিলা,
মহিলা?
আরে মহিলা ট্রাক।
মহিলা ট্রাক?
হ্যাঁ বেটি, আর ড্রাইভার পুরা ট্রাক আমার গায়ের উপর উঠে দিতে।
পারফিউম দেওয়ার বাপ দেখে বুঝছি একটা কিছু ঘটবো। তুই যা, আজকে তোর দোকানে বইতে হবো না, আমি যাইতেছি। বিশ্রাম নে।
এই রুবি, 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 আমার কথা শোনো, আমার কথা শোনো প্লিজ।
পথ ছাড়ো, আমি যাব।
আমার অপরাধটা কি?
যে লোক তার ভালোবাসার মানুষকে বাজে লোকদের হাত থেকে বাঁচাতে পারে না, তার সাথে আমার কোনো সম্পর্ক নেই।
এ কথা তুমি বলতে পারলে রুবি? তোমার জন্য সেদিন আমি পুলিশের কাছে যাইনি। রমজানের ক্যাডারদের হাতে আমি মরে গেলেই বুঝি ভালো হতো। ঠিক আছে, আজ তুমি আমাকে ভুল বুঝছো, কিন্তু একদিন তুমি ঠিকই বুঝতে পারবে আমি তোমাকে কতটা ভালোবাসতাম।